কবলা তুলের শামসে কবলা গুরু বেহা, সূর্য উদয়ের পূর্বে, সূর্য ডোবার পূর্বে, এই দুইটা সময় আপনি এই দুইটা সময় যদি কারো কাজা নামাজ থাকে সেটা কিন্তু আপনি পড়তে পারবেন। ফরজ নামাজ পড়তে পারেন নাই, কাজা হয়ে গেছে, তো এগুলো কিন্তু আপনি আদায় করতে পারেন। কিন্তু কোনো নফল নামাজ এই দুইটার সময় না পড়া উত্তম। কিন্তু ফরজ নামাজ কাজা হয়ে গেছে, পড়তে পারেন নাই, সেটা আপনি এখানে পড়তে পারেন। অমেন আনা লাইলে ফাসাব্বিহ, রাতের কিয়দাংশে তোমরা আল্লাহর পবিত্রতা জপনা করো, ও আতরাফান নাহারে, এবং দিনের প্রান্তে তোমরা আল্লাহকে স্মরণ করো। দিনের প্রান্তের নামাজ হলো জোহর আসর, রাতের অংশের নামাজ হলো মাগরিব ইশা। এই নামাজগুলি পড়ার জন্য আল্লাহ তাআলা এখানে ইঙ্গিত করেছেন এবং এগুলির ব্যাখ্যা নেব আমরা আমাদের ওস্তাদের কাছ থেকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য ওস্তাদ হিসাবে আল্লাহ তাআলা মনোনয়ন দিয়েছেন। এমন চাকুরি আল্লাহ দিয়েছেন যে এই চাকুরি আল্লাহ ছাড়া কেউ দিতেও পারে না এবং এই চাকুরিকেও খসাতেও পারে না। যখনই আসমানি কেতাব পাঠানো হয়েছে, আসমানি কেতাবের শিক্ষার জন্য তার সাথে সাথে ওস্তাদ পাঠানো হয়েছে। কাজে কোরআন এই সমস্ত আয়াত দ্বারা কি বুঝায় এটা ওস্তাদের কাছ থেকে শিখে নিতে হবে। এটা রাসূলের জীবনী দেখতে হবে যে আল্লাহ রসুল এই সময়টা কি কাজ করেছেন। আল্লাহ রসুলের হাজার হাজার জীবনী দেখবেন, এই জীবনীগুলো সবই এক, কোনোটা একটু কথা কম আছে, কোনোটা বেশি আছে, কিন্তু কোনো জায়গায় আপনি মারাত্মক ব্যবধান পাবেন না। কিন্তু তার কারণ হলো রাসূলের জীবনী হলো এক বলতে গেলে বাস্তব কোরআন। কোরআন যেমন থিওরি, এই রাসূলের জীবন হলো বাস্তব কোরআন। এই কোরআনে যা আছে সব তিনি আমল করেছেন। কাজে এই জন্য আপনাদেরকে সব সময় রাসূলের বিষয়টা খেয়াল রাখতে হবে। বর্তমান যুগে কিন্তু দেখা যাচ্ছে কিছু পণ্ডিত তারা কোরআনের আয়াত আছে ইয়া নিজে নিজে তর্জমা করে, রাসূল কি বলছে তার ধার ধারে না। কেন কে শুনবো, হয়তো কোরআনে বলছে। তাহলে তুমি কোরআন কিভাবে মানলা? যে আল্লাহ তাআলা কোরআনে বলল মাইয়ুতির রাসূলুল্লাহ ফাকাদ আতাল্লাহ, যে রাসূলকে রাসূলের যে আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, এটা আল্লাহ কোরআনে বলছে। আর সেই রাসূলকে তুমি পাত্তা দিচ্ছ না, তাহলে তুমি কি কোরআনটা মানলা বলেন? আমরা রাসূলকে মানতে বলি কি আমাদের নিজের ইচ্ছায়? আল্লাহ বলেছেন বলে আমরা বলছি। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, রাসূলের আনুগত্য যে করলো সেই আল্লাহর আনুগত্য করলো। এখন এই সমস্ত আয়াত তাহলে এখানে কি বলা হয়েছে? নামাজ তো স্পষ্ট বলা হয় নাই, স্পষ্ট আপনাকে বলবে কেন? তাহলে কোরআন শরীফ তো টেরাকে লইয়ে চলা লাগতো। এগুলো যদি সব কোরআনেই বলা হতো তো এই কোরআন কত বড় হইতো বলেন তো? সেই কোরআন কি হাফেজরা মুখস্থ করতে পারতো? সেই কোরআন আপনারা আয়ত্ত করতে পারতেন? সেই কোরআন আপনারা খতম করতে পারতেন? আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন কল্যাণের দিকে তাকাইয়েই কোরআনকে সংক্ষিপ্ত আকারে দিয়ে ওস্তাদের কাছে দায়িত্ব দিয়েছেন যে তোমরা তার থেকে দেখে নাও যে আমি কি বলেছি। কি বুঝতে পারছেন?
কোরআন এই জন্যই সংক্ষিপ্ত করে। সমস্ত আসমানি কিতাবগুলো এরকম সংক্ষিপ্ত, বেদের মতো না। এই যে বেদ, ঋক সাম যজু অথর্ব চারি বেদ, এই যে বেদগুলো এত বড় বড় কেতাব যে আপনি মানে একটা মানুষ সারা জীবনও একবার বেদ পড়ে শেষ করতে পারবে না। তো এখন এই কথাগুলো সেখানে ভালো কথা, মানুষের ভালো কথাগুলো সংকলন করা হয়েছে, আসমানি কেতাব না। আর আসমানি কেতাবের বৈশিষ্ট্য হলো একটা মানুষ তার জীবনে এটা পড়বে, মুখস্থ করবে, মানুষকে শিখাবে, বুঝাবে, বাস্তবায়ন করবে, এটা একটা মানুষের পক্ষে সম্ভব। এইরকম কনসাইজ হইতে মানে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তাআলা আসমানি কেতাবগুলি পৃথিবীতে পাঠান এবং সাথে সাথে ওস্তাদ পাঠান। এই ওস্তাদের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আল্লাহ বলেন, তুমি যে রাতের কিয়াদংশ অর্থাৎ মাগরিব পড়বে, ফজর, তারপরে জোহর আসর পড়বে, ফজর পড়বে, এভাবে তুমি নামাজগুলি আল্লাহর পক্ষ থেকে মনোনীত রাসূল যেভাবে পড়েছেন সেগুলি আমরা সেভাবেই পড়ব এবং সেভাবে আমরা পড়ছি এবং কিয়ামত পর্যন্ত ধারা চলতে থাকবে। কিন্তু মাঝখানে এক দলে আমাদেরকে খোঁচায়, খোঁচাই আমাদের ডিস্টার্ব করে। এরা কিন্তু আসলে মুসলমানদের শত্রু এবং ইহুদি খ্রিস্টানরা বহু অর্থ ব্যয় করে আমাদের আলেমদেরকে হায়ার করে তারা আমাদের বিরুদ্ধে তাদেরকে কাজে লাগায়, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। যদিও আমরা তাদেরকে ডিটেক্ট করতে পারছি না বা ইশারা করে আমার ইঙ্গিত করে আমরা বলতে পারছি না, কিন্তু বিষয়টা যে সত্য এতে কোনো সন্দেহ নাই। তারা আমাদের আলেমদেরকে তারা তাদের দখলে নিয়ে তারা আমাদের বিরুদ্ধে কথা বলাচ্ছে, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি করছে। মানুষ একটা ধারার উপরে আছে, সঠিক ধারা, তারপরও তার মধ্যে সন্দেহ সৃষ্টি করছে। আল্লাহ তাআলা রাসূলকে আরো সান্ত্বনা দিচ্ছেন, তিনি বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজা মিনহুম। আল্লাহ বলেন, তাদের বিভিন্ন দলকে, বিভিন্ন সম্প্রদায়কে আমি যে পৃথিবীর ধন সম্পদ দিয়েছি এদিকে আপনি তাকাবেন না, এগুলি তো আবর্জনা। সত্যিকার বলতে আমার কিন্তু হাসি পায়, এই যে দুনিয়ার এই সেই আসবাবপত্র, বাপরে বাপ, এক একজন গাড়িতে উঠলে তার আসবাবপত্র দেখা যায় পাহাড় সমান এই গাড়িতে, তখন আমার এগুলো মনটা কেমন লাগে। আমি কখনোই এটার কোনো মূল্যায়ন করতে পারছি না, যেটা বুঝি অনেক মাল লইছে, আমার কাছে এই আবর্জনাগুলো এত কেন জোগাড় করছেন? তো বলতে গেলেও তো সমস্যা, যে বোঝে না তাকে বললে তো সে রাগ করবে। এগুলি যে আসলে আবর্জনা, এগুলি কোনো কাজে আসবে না। আপনি রোগমুক্ত অবস্থায় আল্লাহর কাছে যাবেন, ভালো করে চিকিৎসা করেন। ইল্লামান আতাল্লাহ বেকালবিন সালিম, রোগী হয়ে আল্লাহর কাছে যায় না, ওখানের অপারেশন অত্যন্ত ভয়ঙ্কর। রোগমুক্ত হয়ে এখান থেকে বিদায় হবেন। এই রোগমুক্তের প্রধান রোগ হলো মিথ্যা কথা। এইটা দেখেন আগে জীবনে এইটা বর্জন করা যায় কিনা।
রোগমুক্ত হয়ে এখান থেকে যেতে হবে, তাহলে আপনি খালাস। আর রোগ যদি নিয়ে যান তো ওখানের যে ডাক্তার, হায় রে হায়, পিটান দিয়ে মাথা ঘুরে ঘুরে করে ফেলাবে, মগজ বাইর হয়ে যাবে সব, তারপরও আপনি মরেন না। এটা কি কি আশ্চর্য অবস্থা হবে সেখানে। কাজে ওইখানের চিকিৎসা যেন আমাদের গ্রহণ করতে না হয়, এখান থেকেই আপনি ভালো হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে নিজেকে ঠিকঠাক করে দেনা পাওনা শোধ করে সকলের সব আদায় হক হুকুক আদায় করে আপনি রেডি থাকেন, যেন ডাক দিলেই যাওয়া যায়। এটা হলো একজন মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। আবার এই কথাগুলো বোঝানোর জন্যই তো নবী রসুল এবং আসমানি কিতাব। আল্লাহ বললেন কি, পৃথিবীতে বিভিন্ন দলকে বিভিন্ন সম্প্রদায়কে আমি যে ধন সম্পদ দান করেছি এদিকে আপনি তাকাবেন না, ওটা কিছু না। জাহরাতাল হায়াতিদ দুনিয়া, এটা হলো দুনিয়ার ফুল, দুনিয়ার শোভন, দুনিয়ার চাকচিক্য, কাজে এটা কিছু না, এটা পরকালে কোনো কাজে আসবে না। লেনাফতানাহুম ফি, আল্লাহ বলেন এর মাধ্যমে আমি তাদেরকে পরীক্ষা করি যে তোমরা এই দুনিয়ার প্রতি কতখানি তোমাদের আকর্ষণ, আখিরাতের প্রতি তোমার কতখানি আকর্ষণ। আল্লাহ বলেন এই দুনিয়ার চাকচিক্য ধন সম্পদের মাধ্যমে আমি তাদেরকে পরীক্ষা করি। এই সম্পদ পেলে আমরা অহংকার করি, আর না পাইলে তখন আমরা আল্লাহকে মন্দ বলতে শুরু করি। অহংকার সম্পদ লাভ করে আমরা ধৈর্য ধারণ করব না, শুকুর আদায় করব না, আর সম্পদ না থাকলে তখন আমরা অকৃতজ্ঞ হব। এটা আল্লাহ চান না। আল্লাহ চান যে সর্বাবস্থায় তুমি ধৈর্য এবং আল্লাহর কৃতজ্ঞতা তুমি জ্ঞাপন করো। ও রেস্কু রব্বিকা খায়রুম আবকা, আল্লাহ বলেন এগুলির দিকে আপনি তাকাবেন না। কেন? আপনার রবের রেজেক, এই রেজেক বলতে প্রভিশন অফ লাইফ, অর্থাৎ আপনার জীবন সামগ্রী, আপনার রবের জীবন সামগ্রী উত্তম এবং চিরস্থায়ী। এজন্য আপনি ওদিকে তাকাইন না। দেখেন কত সুন্দর কথা বলছেন। ওমর ফারুক একদিন আল্লাহ রসুলের বৈঠকখানায় গেলেন, তখন আল্লাহ রসুল স্ত্রীদের সাথে রাগ করে বলছে আমি তোমাদের সাথে কথা বলবো না, এক মাসের জন্য আল্লাহ রসুল পৃথক হয়েছিলেন। সেই সময় ওমর ফারুক একদিন আল্লাহ রসুলের বৈঠকখানায় গেলেন, তো ওমর ফারুক তিনবার অনুমতি চাইছে, তারপর অনুমতি পাইছে। তার আগে গোলামে অনুমতি চাইছে, আল্লাহ রসুল অনুমতি দেয় নাই, তো তার কাছে কেউ যেন না যায়। তৃতীয়বার ওমর ফারুক চলে গেছেন, তখন ওই গোলামের ডাকছে যে আপনি আসেন, অনুমতি হুজুর দিয়েছে। তো ওমর ফারুক আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুল একটা চাটাইয়ের উপরে শোয়া ছিল। এই চাটাইয়ের উপরে কোনো বিছানার চাদর ছিল না, এই চাটাই সমস্ত দাগগুলি আল্লাহ রসুলের দেহে অঙ্কিত হয়েছিল।
একটা খুঁটার সাথে একটা মশক আর সামান্য কিছু আসবাবপত্র এগুলি ঝুলানো ছিল। একটা বালিশ, খেজুর পাতার যে ই থাকে না, খেজুর গাছে যে ফেত্রি বলি আমরা, এটা কি বলে, খেজুর গাছে যে পাতলা পাতলা ওই ডগার গোড়ায় হয়, হ্যাঁ ওই যে জালির মতো আবরণ, এগুলি দিয়া একটা বালিশ করা। এভাবে আল্লাহ রসুল ওখানে আসেন। তো ওমর ফারুক বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বড় বড় রাজা বাদশারা, আপনি তো তাদের মতো একজন রাজা বাদশা, তা আপনার এই অবস্থা কেন? তখন আল্লাহ রসুল বললেন যে ওদেরকে আল্লাহ দুনিয়া দিয়েছে, আমাকে আল্লাহ আখিরাত দান করেছে। এক কথায় সব শেষ। কাজে আমরা সেই নবীর উম্মত, আমাদেরকে আল্লাহ আখিরাত দান করেছেন, কিন্তু আমরা যেন ভুলেও দুনিয়ার দিক অবৈধভাবে আমরা নজর না করি। আল্লাহ তাআলা বলেন যে এগুলি আমি দিয়েছি, লিনাফতাহুম ফি রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের রিজিক, জীবন ব্যবস্থা, জীবন সামগ্রী উত্তম এবং চিরস্থায়ী। ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ দিন এবং এর উপরে আপনি অবিচল থাকুন। নামাজের আদেশ একবার দিয়েছেন, এখন আবার রাগ করিয়া আবার বলবেন না, না, আল্লাহ বলছেন আপনি আদেশ দিয়েছেন, আরও অবিচল থাকেন, আপনি সবসময় তাদেরকে নামাজের জন্য বলতে থাকেন। পরিবার পরিজনকে আপনি রাগ করবেন না, তাদেরকে বুঝাবেন, অনুরোধ করবেন যে বাবা নামাজ পড়ো, স্ত্রীকে বলবেন তুমি নামাজ পড়ো। এভাবে আল্লাহ বলছেন যে আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ দিন আর এর উপরে অবিচল থাকুন। আদেশ আপনি একের পর এক দিতেই থাকবেন, কখনো রাগ করবেন না। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে আমি কোনো রিজিক দাবি করি নাই, আপনার কাছে আমি কিছু চাই না যে আপনি আমাকে উপার্জন করে এটা দিবেন। আল্লাহ আমাদের কাছে কিছু চায় না, আমরা যা কিছু করি এটা আমাদের নিজের জন্য করি। আল্লাহ বলেন নাহনু নারযুকুকা, বরং আমি আপনাকে আপনার জীবন সামগ্রী দান করছি। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং পরকাল হচ্ছে তাকওয়ার বিনিময়ে। পরকাল পাবে মানুষ তাকওয়ার বিনিময়ে। তাকওয়া মানে আল্লাহ ভীতি, সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে সমস্ত কাজ করতে হবে। এই পরকাল হচ্ছে তাকওয়ার বিনিময়ে, অর্থাৎ আল্লাহ ভীতির বিনিময়ে আমরা পরকাল লাভ করব। অকালু লাউলা ইয়াতিনা বিআয়াতিন মির রব্বি, তারা বলে, মুশরিকরা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের পক্ষ থেকে আমাদের জন্য কোনো মোজেজা কেন নিয়ে আসে না? মুসা আলাইহিস সালামের কত মোজেজা ছিল, ঈসা আলাইহিস সালামের কত মোজেজা ছিল, তিনি মোজেজা কেন নিয়ে আসেন না?
তখন আল্লাহ বলেন, আওয়ালাম তাতিম বাইনাতুম মাফি সুহুফিল উলা, তাদের কাছে ওই উজ্জ্বল প্রমাণগুলির কি খবর আসে না যেটা পূর্ববর্তী আসমানি কেতাবে ছিল? অর্থাৎ পূর্ববর্তী আসমানি কেতাবে মুসার মোজেজা, ঈসা আলাইহিস সালামের মোজেজা, সালেহ আলাইহিস সালামের মোজেজা, হুদ আলাইহিস সালামের মোজেজা, এই সমস্ত মোজেজা সম্বন্ধে পূর্ববর্তী আসমানি কেতাবে সব আছে। কাজে এই আসমানি কেতাবে যেগুলো আছে সেগুলি তো আমাদের কোরআনেও আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, এইগুলির খবর তোমাদের কাছে আসে নাই যে এই মোজেজায় কোনো লাভ হয় নাই? পাথরের পিটান দিয়া দশ মাসের গাভীন উটনি বাইর করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম কবরের কাছে ইয়াকুম বিইজনিল্লাহ বলে মুর্দার কবর থেকে দাঁড়িয়ে গেছে। এই মোজেজায়ও তাদের কোনো উপকার হয় নাই। তাহলে আমি কি মোজেজা আনবো যাতে তোমাদের উপকার হবে? কাজী মোজেজা হচ্ছে একটাই, এটা হলো কোরআন। এই কোরআনের সাথে তোমরা মোকাবেলা করতে পারছো না, কাজেই তোমরা মানো যে এই কোরআন আল্লাহর বাণী, এটা আমার কথা নয়। আমার কথা হলে তো তোমরা আমার মতো মানুষ, তোমরা বানাও। ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি, আল্লাহ বলেন যদি কোরআন আসার আগে আমি তাদেরকে ধ্বংস করে দিতাম, লাকালু, তাহলে তারা বলতো রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান, হে আল্লাহ আমাদের প্রতি আপনি রসুল কেন পাঠালেন না, বা নাত্তাবে আয়াতেকা, রাসূল পাঠালে আমরা আপনার আয়াতগুলি অনুসরণ করতাম এর পূর্বে। মিন ক্বাবলি আন নাক নাজিল্লা ওয়া নাখজা, আমাদেরকে আপনি অপমানিত করবেন, ধ্বংস করবেন, পর্যুদস্ত করবেন, এর আগে আমরা হেদায়েত গ্রহণ করতাম যদি আমাদের কাছে আপনি রাসূল পাঠাতেন। কাজে এই কথাটা তো তোমরা বলতে না পারো, কারণ এই জন্য আমি তোমাদের কাছে রাসূল পাঠালাম। এখন যদি রাসূল আসার পরেও তোমরা ঈমান না আনো, আমি তোমাদেরকে অপমান করব, ধ্বংস করব, তোমাদেরকে আমি প্রচুর শাস্তি দিব। এটা আল্লাহ বললেন। আল্লাহ বলছেন যে তোমাদের যেন কোনো ওজর আপত্তি না থাকে, রাসূল পাঠান নাই আল্লাহ, এই জন্য আমরা হেদায়েত গ্রহণ করতে পারি নাই, এরকম কথা যেন তোমরা না বলতে পারো। এই জন্য আল্লাহ বলেন যে রাসূল আসার আগে, কোরআন আসার আগে আমি তোমাদেরকে ধ্বংস করিনি, তোমাদের জন্য অপেক্ষা করেছি। আমি এখন কোরআন পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, এখন আর তোমাদের জন্য আর কোনো ওজর আপত্তির কোনো বস্তু থাকবে না যে কোরআন পাঠাইলেন না, রাসূল পাঠাইলে আমরা হেদায়েত গ্রহণ, এর কথা তোমাদের বলার আর সুযোগ থাকলো না। কুল, হে রাসূল আপনি বলুন, কুল্লুম মুতারাব্বিসুন ফাতারাব্বাসু, সকলেই সকলেই অপেক্ষা করছে, তোমরাও অপেক্ষা করো। সকলেই অপেক্ষমান, আমরা মুসলমানরা সবাই অপেক্ষা করছি, তোমরা অপেক্ষা করো। ফাসা তা'লামুনা মান আসহাবুস সিরাতিস সাবিয়ে ওয়া মান ইহতাদা, অচিরেই তোমরা জানতে পারবে যে সিরাতের অর্থাৎ সরল পথে, সিরাতের সাবিয়ে সরল পথে কে আছে এবং কে সবচাইতে সঠিক পথে আছে, এটা তোমরা অচিরেই জানতে পারবে। যে পথে খুব সহজে গন্তব্যস্থলে যাওয়া যায়, মানুষ তো সেই পথটাই অনুসন্ধান করে কি। তা আল্লাহ বলছেন যে আমার সিরাতাল মুস্তাকিম রাস্তাটা, এটা জান্নাতের সাথে সবচাইতে সোজা পথ।
কাজে এই পথে যারা চলাফেরা করবে তারা খুবই অল্প সময়ের মধ্যে নিরাপদে আমার জান্নাতে পৌঁছতে পারবে। কাজে এইটা হচ্ছে সিরাতাস সাবি, সরল রাস্তা, সোজা রাস্তা। এই রাস্তায় কোনো বিপদ আপদ নাই। এই রাস্তা হলো কোরআন দ্বারা তৈরি করা রাস্তা, যে রাস্তা আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে তৈরি করে গেছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে এই রাস্তাটা মুসলমানদের দুর্বলতার কারণে ইহুদি খ্রিস্টানরা রাস্তাটা ভেঙে তারা বাইপাস করে দিয়েছে। আমাদের রাস্তাটা তারা আমাদের যেভাবে ছিল আল্লাহ রসুল করেছে সেভাবে রাস্তাটা এখন আমাদের নাই। কাজে এটা হলো আমাদের জন্য দুঃখের ব্যাপার। তো আল্লাহ বলেন যে তারপরও তোমরা যে রাস্তা নিয়ে যে কারাকারি করো, রাসূলের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হও, কাজে অতি শীঘ্রই তোমরা জানতে পারবে যে সরল পথে সোজা পথে কে বা কারা আছে। তো আমাদের sura toha ইনশাল্লাহ সমাপ্ত হলো। তো রাতের বেলা ইনশাল্লাহ আমরা সূরা আম্বিয়া থেকে শুরু করতে পারবো। তো এখানে এই সিরাতাল মুস্তাকিম সম্পর্কে আপনাদের জানতে হবে। সূরা ফাতিহায় আমরা আল্লাহর কাছে কি অঙ্গীকার করছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর বলছি কি মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দুইটা জাতি মাগদুব আলাইহিম ইহুদি আর দাল্লিন খ্রিস্টান, এদের পথে আমরা চলবো না, আমরা সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলবো। এটা আমরা অঙ্গীকার করছি এবং সেই অনুসারে আমরা কাজও করার চেষ্টা করছি, কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি, যেহেতু রাস্তা যেখানে নাই সেখানে আমরা কি করব। কাজে এই জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং আল্লাহর কাছে ওজরখাই করতে হবে এবং মনের মধ্যে চেষ্টাও রাখতে হবে যে কিভাবে আমাদের রাস্তা কি উদ্ধার করা যায় কিনা, এভাবে আপনার মনের মধ্যে পরিকল্পনাও থাকবে।